Flipkart দিয়ে প্যাম্পাস অর্ডার করেছিলাম, সেটাই এক্ষুনি আসলো। আজকে তোমাদের ওটাই দেখাবো যে প্যাম্পাসটা কেমন এসেছে। তাই শুরু করা যাক ভিডিওটা।
প্যাম্পাসটা তাহলে খোলা যাক। আমি অর্ডার করেছিলাম প্যাম্পাসটা ছ তারিখে, আসার কথা ছিল এগারো তারিখে, এসেছে তেরো তারিখে। একটু লেটে এসেছে, কিন্তু কোয়ালিটিটা দেখা যাক। মাঝে মাঝে একটু দেরি হয়ে যায়। আমি প্যাম্পাস আগেও অর্ডার করেছি, ভালোই এসেছে। অনেক সময় অনেকে বলে ছেঁড়া আসে, ভালো আসে না, কিন্তু আমি যে কবার অর্ডার করেছি ভালোই এসেছে। এখানে দাম আছে আটশো নিরানব্বই টাকা, আমি অফারে নিয়েছি যেহেতু পাঁচশো ষাট টাকা নিয়েছে। বারো ঘন্টা লেখা আছে, কিন্তু চার পাঁচ ঘন্টায় যায়। নব্বইটা পিস আছে, একটা বার করে দেখি। আর এই ম্যামি poko pants পরালে বাচ্চার কোনো র্যাশও ওঠে না, ভালোই কোয়ালিটি আছে। আপনারাও এই ম্যামি poko pants Flipkart দিয়ে নিতে পারেন।